হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মালিক, মাইয়াকুনু জালিসি ফিল জান্নাত, জান্নাতে আমার প্রতিবেশী কে হবে, আমার সঙ্গী কে হবে, আমার পাশে কে থাকবে? আমি ওই বান্দাটাকে দেখতে চাই আর জানতে চাই ওই বান্দা কি ভালো আমল করার কারণে একজন পয়গম্বরের প্রতিবেশী হওয়ার সুযোগ পেল, কি আমল করার কারণে একজন পয়গম্বরের একদম কাছের মানুষ হওয়ার সুযোগ পেল। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বললেন, পয়গম্বর, অমুক বাজারে চলে যাও, ওই বাজারে যাওয়ার পরে একজন কসাইকে পাবে, ওই কসাই হবে জান্নাতে তুমি মুসার সাথী। সুবহানাল্লাহ। হযরত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পরে খুঁজতে খুঁজতে ওই কসাইকে বের করলেন। কসাই গোশত বিক্রি করতেছে, গোশত বিক্রি করতেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চিন্তা, এই কসাই কি আমল করেন, কি আমল করার কারণে আমার সঙ্গী হবে জান্নাতে, এই ঘোষণা আল্লাহ দুনিয়ায় দিয়ে রেখেছেন। ওই আমল খেয়াল করতে করতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন শেষ হয়ে বিকাল হয়ে গেল। হযরত মুসা পয়গম্বর তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল দেখলেন না। এরপরে হযরত মুসা পয়গম্বর খেয়াল করলেন বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, ওই কসাই মাংস বিক্রি করতেছি, কোনো কথা নাই, কারোর সঙ্গে কোনো কাজ নাই, মাংস বিক্রি করতেছেন, সন্ধ্যা হয়ে গেছে। হযরত পয়গম্বর মুসা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলেন। মনের মধ্যেও এক ধরনের চিন্তা আসলো, সারা দিন পার করে দিলাম, তেমন কোনো আমল নাই, তেমন কোনো বন্দেগি নাই, ইবাদত নাই, না জানি এই ব্যক্তি আমার সঙ্গী হবে না অন্য কোনো জায়গায় ভুল করে চলে আসলাম। ঠিক যখন সন্ধ্যা হয়ে গেল, মাংস বিক্রি করা শেষ হয়ে গিয়েছে, ওই কসাই সামান্য কিছু মাংস নিয়ে দোকান বন্ধ করে বাড়ির দিকে রওনা। হযরতে পয়গম্বর মুসা বলতেছে, কসাই, আমি তো একজন মুসাফির, তোমার সঙ্গী হতে চাই, তোমার বাসায় মেহমান হতে চাই। কারণ মুসার টার্গেট হলো দিনের বেলার আমলগুলো তেমন ভালো দেখলাম না, রাত্রি বেলায় কি গভীর রাত্রিতে আমল করে সেই আমলটা আমার দেখার প্রয়োজন। ওই সময় কসাই বেচারা বলতেছে, মুসাফির, অবশ্যই তুমি আমার মেহমান হতে পারো, মেহমানদারি করা আমার রাসূলের সুন্নাত। হযরত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের মেহমান হয়ে গেলেন। কসাইয়ের সঙ্গে বাসা পর্যন্ত চলে গেলেন। বাসায় যাওয়ার পরে খেয়াল করলেন মুসা পয়গম্বর ওই কসাই সামান্য মাংসটুকু চুলার মধ্যে দিয়া সুন্দর করে রান্না করলেন। রান্না করার পরেই ওই রান্নাকৃত মাংস আগে নিজের বৃদ্ধা অসুস্থ মা যিনি শুয়ে আছেন বিছানার মধ্যে তাকে খাওয়াইলেন। এরপরে মায়ের কাপড় পরিষ্কার করে দিলেন, কাপড়গুলো পরিবর্তন করে দিয়ে রাতের খাবার খাওয়ানোর পরে এরপরে মাকে আবার ঘুম পাড়ায় দিবেন, এই প্রস্তুতি। মা যখন কাপড় চোপড় পরিবর্তন করে পবিত্র হয়ে গেলেন, ওই সময় মা দুই হাত তুলে সন্তানের জন্য দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যাও, আমি মা আমার সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছি।
মা যখন আল্লাহ পাকের কাছে দোয়া করে, মালিক আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম, শুধু তাই নয়, আমার বড় চাহিদা, আমার বড় দিলের তামান্না হলো কিয়ামতের দিন যখন আমার সন্তানকে আপনি জান্নাতে দিবেন, আমার সন্তানকে আমাদের পয়গম্বর মুসার বাড়ির কাছে তার একটা বাড়ি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হযরতে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া যখন তার কানের মধ্যে আসলো, কসাইকে বলতেছে, কসাই, সারাদিন তোমার সঙ্গে আমি থাকলাম, তেমন কোনো আমল দেখলাম না, রাত্রিবেলায় অনেক রাত্র হয়ে গেল, তেমন কোনো আমল নাই, ঘরের মধ্য থেকে একটা আওয়াজ পেলাম, ওই আওয়াজটা কার? ওই সময় কসাই বলতেছে, মুসাফির শোনো, ওই আওয়াজটা হলো আমার মায়ের আওয়াজ। লম্বা সময় পর্যন্ত তিনি অসুস্থ, আর তিনি সব সময় বিছানায় শুয়ে থাকেন, তার খেদমত করার মতো আমি ছাড়া আর কেউ নাই। সারাদিন কসাইগিরি করার পর সামান্য মাংস যেটা বাঁচে সেটা নিয়ে এসে আমি আগে রান্না করে আমার মায়ের মুখে দেই, এরপরে আমি খাই, আমার সন্তানাদিরা খায়। ওই সময় পয়গম্বর মুসা বলতেছি, এই যে তোমার মা একটা আওয়াজ পাইলাম, এই আওয়াজটা এই আওয়াজটা কি তোমার মায়ের আওয়াজ? ওই কসাই বলতেছে, মুসাফির শোনো, এই দোয়া আমার মা বহুদিন আগে থেকেই আমার জন্য করতেছেন। সুবহানাল্লাহ। হযরতে পয়গম্বর মুসা বলে, কসাই, তোমার মায়ের দোয়া দুনিয়াতেই আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। মুসা বললেন যে আমি সেই পয়গম্বর মুসা, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুসা অমুক বাজারে গেলেই এক কসাইয়ের সঙ্গে তোমার দেখা হবে, আর ওই কসাই হবে তোমার জান্নাতের সাথী। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য মা বাবার দোয়া নেওয়ার দরকার আছে না নাই? মা বাবার দোয়া নেন, ইনশাআল্লাহ দুনিয়া সফল হয়ে যাবে। মা বাবার খেদমত করেন, অল্প টাকা বেতন, মনে চায় এখন সঞ্চয় করি, মা বাবার পেছনে দিতে গেলে সঞ্চয় হয় না, এরকম মানুষ আছে না নাই? অনেক আছে যে হুজুর যেই টাকা সঞ্চয় করব সে টাকা মা বাবাকে দিতে হয়। দশ বছর চাকরি করতেছি, সংসার করতেছি, কোনো সঞ্চয় নাই। খোদার কসম করে বলি, যা মা এবং বাবার পেছনে দিচ্ছেন এটাই তোমার সবচেয়ে বড় সঞ্চয়, এর চেয়ে সঞ্চয় আর কিছু হতে পারে না, ঠিক কিনা? দশ বছর জীবিত থাকলে খেদমত করেন, বাকি জিন্দেগিতে দশ বছরেরটা দুই বছরে আল্লাহ পোষায়া দিতে পারেন, ঠিক কিনা? দশ বছরেরটা দুই বছরে যিনি পোষায়া দিতে পারেন তিনি কে? এই জন্য এই ভয় পাবেন না যে এখন মা বাবাকে দেই এই জন্য সঞ্চয় করতে পারি না। অনেকেই বলে এই ধরনের কথা। অনেকেই আছে যে পাঁচ ভাই কেউ দেখে না, আমার একাই দিতে হয়। আপনি অসন্তুষ্ট হবেন না, আপনার সংসারে এই পরিমাণ আল্লাহ বরকত দিয়েছেন যে আপনার রুজি থেকে আল্লাহ আপনার মা বাবার খোরাক যোগাচ্ছেন, রিজিকের ব্যবস্থা করতেছেন, ঠিক কিনা? এজন্য আপনি গর্বিত হন, আপনি শুকরিয়া আদায় করেন যে না, আমার ইনকাম থেকে আমি আমার মা বাবাকে দেওয়ার সুযোগ পাচ্ছি।
এই জন্য প্রিয় ভাইয়েরা, যাদের মা বাবা এখনো পর্যন্ত জীবিত আছে, এখনো পর্যন্ত ওই নিয়ামত আমার আর আপনার ঘরে আছে, যেই নিয়ামত, যেই দুইজন মানুষ হাত তুলতে দেরি হয়, আল্লাহর আদালতে সেই দোয়া পৌঁছাইতে দেরি হয় না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, সবাইকে বিষয়গুলো গভীরভাবে উপলব্ধি করার তৌফিক দান করুন, সবাই পড়ে আমিন। সর্বোপরি সকলের জন্য মা বাবার দোয়া নেওয়ার তৌফিক দান করেন, সবাই পড়ে আমিন। আর যাদের মা বাবা ইন্তেকাল করেছেন তাদের জন্য আল্লাহ নিজে দোয়া শিখাইয়া দিয়েছেন, যেই দোয়ায় মা বাবার কথা থাকে না ওই দোয়া আল্লাহ পছন্দ করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের কথা, আপনি দোয়া করবেন আর সেই দোয়ায় আপনার মা বাবার কথা বলবেন না, ওই দোয়া আল্লাহ নিজের কাছে ভালো লাগে না। অতএব প্রত্যেক দোয়ায় যেন কমপক্ষে এই কথাটুকু থাকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। এর চেয়ে উৎকৃষ্ট দোয়া আর হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই পড়ে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।